দেখো বন্ধুরা, যেহেতু আজকে কারেন্ট নেই আর আমাদের ইনভার্টারেরও চার্জিংটা মানে চার্জটা ফুরিয়ে গেছে, তো
এই বৃষ্টির মধ্যে নাকি কলা পাতা নিয়ে আসছে, তো আজকে কলা পাতায় খিচুড়ি খাওয়া হবে। চলো বন্ধুরা।
হ্যাঁ এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। দেখতে পাচ্ছ বন্ধুরা কিরকম বৃষ্টি হচ্ছে, মানে ভোর রাতের থেকে বৃষ্টি শুরু হয়েছে আমাদের এখানে, এখনো পর্যন্ত থামেনি। তো যা ওয়েদার দেখছি, শুনেছি নাকি চার দিন টানা নিম্নচাপ লেগে থাকবে, তো এরকমই বৃষ্টি হবে। তো প্রচুর ওই দিকের পাশের বাড়িটায় পুরো একদম জল জমে একেবারে একদম হাঁটু অব্দি জল হয়ে গেছে, তো তোমাদেরকে দেখালাম। হুম, আরো বৃষ্টি হলে তো আরো জল জমে যাবে। যাই হোক, তো আমাদের এখানে জলটা খুব কমই জমে, তাও ওইখানটা একটু নিচু টাইপসের জায়গা, তো ওখানটা একটু জলটা বেশি জমবে। আর প্রচন্ড পরিমাণে যে হাওয়া দিচ্ছে দেখো বন্ধুরা, ঝোড়ো হাওয়া, আর বৃষ্টিও হচ্ছে। আর আর আমি তো পর্দার মধ্যে লুকিয়ে পড়েছি, এতটা পরিমাণেই ঠান্ডা লাগছে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, এখন বাজে সকাল সাড়ে সাতটা, তো ঘুম থেকে ওঠা হলো। তো যাই হোক, তো আজকের ব্লগটা এখান থেকে স্টার্ট করছি বন্ধুরা। চলো তাহলে দেখে থাকো। আর এই বৃষ্টির মধ্যে ভেবেছিল বাজারে যাবে, তো বাজারে কি করে যাবে, তো আজকে
এদিকে চলে আসলাম রান্নাঘরে। তো রান্নাঘরে গিয়ে দেখি আমার বর কি করছে, দেখি কি চা বসাচ্ছে। তো দেখি আমার আজকে আর বসাতে হলো না, তো ওই চাটা বসালো। তো যাই হোক, আমি এখানে কটা আলু কেটে রেখেছি, এরকম মোটা মোটা করেই আলু কাটলাম। তো মুচমুচে এখানে আলু ভাজা করব, যেহেতু আলু ভাজা আর করব পরোটা। তো সকালবেলা জলখাবার এটাই খাওয়া হবে।
এখানে আমার মুচমুচে আলু ভাজাও কমপ্লিট বন্ধুরা, দেখতে পাচ্ছ। আর এখানে আমি পরোটা বেলে রেখে দিয়েছি, আর এই চাটুর মধ্যে আমি এখন পরোটাগুলো ভাজবো। তো এইটা হচ্ছে আমাদের সকালের জলখাবার। চলো বন্ধুরা দেখতে থাকো, কেউ স্কিপ করবে না, ভিডিওটা পুরোটা দেখবে।
সকালের খাওয়া দাওয়া আমাদের সবার হয়ে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ। আর এখন এই বাটিতে নিয়ে নিয়েছি মুসুরির ডাল, আর আছে মুগের ডাল। মুগের ডালটা আমি ভাজবো, তো ভেজেই খিচুড়িটা রান্না করব। আর এখানে আছে গোবিন্দভোগের চাল। তো আমি গোবিন্দভোগের চাল দিয়ে আজকে আর দু রকমের ডাল দিয়ে খিচুড়িটা আজকে রান্না করব। আর কিছু সবজি আমি অ্যাড করব, যেমন বিনস, গাজর আর আলু।
আর তো দেবো টমেটো। তো এই কটাই সবজি আছে ঘরে, তো এই কটা দিয়েই আজকে আমি খিচুড়িটা রান্না করব। তো চলো বন্ধুরা দেখতে থাকো।
এখানে আমি কড়াই গরম করতে গরম হয়ে গেছে, আর আমি দিয়ে দেবো এই মুগ ডালটা। তো মুগ ডালটা আমি একটু শুকনো খোলায় ভালো করে ভেজে নেব। দেখো বন্ধুরা, যেহেতু আজকে কারেন্ট নেই আর আমাদের ইনভার্টারেরও কারেন্টটা মানে চার্জটা ফুরিয়ে গেছে, তো একদমই অন্ধকারে রান্না বান্না করতে হচ্ছে, খুবই অসুবিধা হচ্ছে, কি করব। আর ফোনেও আমার বেশি চার্জও নেই যে চার্জ দেবো। তো কারেন্টটা কি জানি আসবে কিনা, আর ভিডিওটা আজকে আপলোড হতে অনেক সময় লাগবে জানি। তো যাই হোক, কিছু করার নেই বন্ধুরা। এদিকে দু রকমের ডাল আর টমেটো, নুন, হলুদ, কাঁচা লঙ্কা দিয়ে আমি কড়াইতে ডালগুলো সিদ্ধ করতে দিয়েছি। আর এদিকে আমি কয়েকটা সবজি কেটে নিয়েছি আর নুন হলুদও মাখিয়ে রেখেছি। আর এই কড়াইয়ের মধ্যে আছে সর্ষের তেল, তো এই সর্ষের তেলের মধ্যে এই সবজিগুলো একটু ভেজে নিয়ে তারপরে এর মধ্যে দিয়ে দেবো। এই ভাজাটা হয়ে গেলে এর মধ্যে দিয়ে তারপরে এটা একটু সিদ্ধ যখন হবে সবার লাস্টে এই যে গোবিন্দভোগ চালটা রেখেছি ধুয়ে, তো ওই চালটা আমি দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, ততক্ষণে
আর এদিকে চলে এসেছি, খিচুড়িটা আমার হয়েও গেছে প্রায়। তো আমার বরমশাই এখানে বাইরে বসে বসে ফোনে একটা কি একটা কাজ করছিল। তো যাই হোক, আমি ওকে বললাম যে তুমি তাহলে একটু টেস্ট করে দেখো সব ঠিকঠাক আছে কি না। তারপর ওকে আমি দিলাম, তো খেয়ে টেস্ট করলো। তো জিজ্ঞেস করছিলাম ঠিকঠাক আছে কি না, বলছে যে হ্যাঁ
ঠিক আছে।
আর এখানে কয়েক পিস মাছ ছিল, তো আগের দিনই নিয়েছিলাম, তো এই মাছগুলো আমি ভাজা করব। তো মাছগুলো ভাজা করে নিলাম।
তো এখন স্নান টান করে চলে আসলাম, আর এখন একটু বৃষ্টিটা একটু কমেছে, তো গুড়ি গুড়ি তাও পড়ছে, তাও বৃষ্টিটা হয়েই যাবে।
তো এখন আবার চলে যাব একটুখানি রান্নাঘরে। তো মেয়ের যেহেতু সবজি ভাতটা বসানো হয়নি, গিয়ে একটু সবজি ভাত বসাবো আর একটু পাঁপড় ভাজা করব, তো হয়ে যাবে। তারপর বন্ধুরা এই বৃষ্টির মধ্যে ভিজে ভিজে চলে গেলাম কলা পাতা খুঁজতে। তো পাশেই একটা কলা গাছ আছে, তো ওখান থেকে একটা কলা পাতা কেটে নিয়ে আসলাম। তো আজকে কলা পাতায় খিচুড়িটা খাওয়া হবে, যেহেতু অনেকদিন ইচ্ছা করছিলো, তো কলা পাতায় খিচুড়ি খাওয়া হবে।
এই বৃষ্টির মধ্যে গেছি কলা পাতা নিয়ে আসতে, তো আজকে কলা পাতায় খিচুড়ি খাওয়া হবে। চলো বন্ধুরা।
আর এখানে ভেজে রেখেছি মাছ ভাজা, বেগুন ভাজা আর পাঁপড় ভাজা, এগুলোও আমার ভাজাভুজি কমপ্লিট বন্ধুরা।
একটু ভালো লাগছে।
খাওয়া দাওয়া শেষ করে চলে এলাম। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা বলবে কমেন্টে, আর পারলে একটা লাইক করে দিও। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি বন্ধুরা, তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকের মতন ভিডিও এখানেই স্টপ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। তো চলো বন্ধুরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।